চলুন আজকে বানিয়ে দেখি আপনাদেরকে পাটিসাপটা। অনেকে আছেন বাড়িতে পাটিসাপটা বানাতে গেলে হয় প্যান থেকে উঠতে চায় না, আর না হলে ব্যাটার ঠিকঠাক রেডি হয় না। তো আজকে আপনাদেরকে একদম এক্স্যাক্ট পরিমাণ কি হয় সেটাই আপনাদেরকে দেখাবো, যে পাটিসাপটা বানানোর এক্স্যাক্ট পরিমাণ, আর তার সাথে কিন্তু খিরসাও বানাবো। তো তার জন্য প্রথমে আগে বানিয়ে নেবো খিরসাটা। আর খিরসা বানানোর জন্য আমি এখানে দিয়ে দিয়েছিলাম হাফ লিটার দুধ, আর এটাকে খুব ভালো করে আমরা জাল দিয়ে নিচ্ছি। এবার কিন্তু পাটিসাপটা বানানোর পুর, মানে আমরা যেটা ক্ষীর দিয়ে করি সেটা বানানোর জন্য অনেক বেশি পরিমাণ খরচা হবে না, একদম কম টাকায় কিন্তু আপনাদের এই অনেকটা পরিমাণ ক্ষীর তৈরি হয়ে যাবে। তো দুধটা একটু জাল দিতে দিতে দিয়ে দিলাম, তার মধ্যে অল্প একটু ঘি এক চামচ মতন দিয়ে এটাকে আবার খুব সুন্দর করে ফুটিয়ে নিতে হবে। তো তোমরা দেখতে থাকো। আর এবার আমি কিছুটা দুধ কিন্তু তুলে নিয়েছি, গরম দুধ তুলে নেওয়ার পর এর মধ্যে মিশিয়ে দিচ্ছি আমুল স্প্রে 10 টাকার প্যাকেটটা। আমি কিন্তু এখানে হাফ লিটার দুধের জন্য দুটো আমুল স্প্রে ইউজ করেছি। আপনাদের দুধ অনুযায়ী আপনারা কিন্তু সেটা ইউজ করবেন। আচ্ছা, এখানে আমি দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো, যেটা আমি দিয়েছিলাম 2.5 চামচ। হাফ লিটার দুধে 2.5 থেকে 3 চামচ আপনারা দিয়ে নেবেন। আর এটাকে কিন্তু ভালো করে একটু নাড়িয়ে নিতে হবে যাতে কোনো রকম কোনো লাম্পস না থেকে যায়। তো এটাকে বেশ কিছুক্ষণ ধরে এটাকে ঘেটে নিতে হবে। দেখুন আমি এটাকে কিন্তু লাম্পস যেগুলো রয়েছে আমি দেখে নিচ্ছি আর কোনো লাম্পস আছে কিনা। আপনারা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে লাম্পস যদি থেকে থাকে তাহলে সেটাই কিন্তু সুন্দর করে নাড়াচাড়া করে যাতে লাম্পস না থাকে সেভাবে ভেঙে নেবেন। এইবার দুধটা কিন্তু ভালো মতো ফুটে উঠেছে, আর আমি তখনও দিয়ে দেবো এই মিল্ক পাউডার যেটা আমি গুলে রেখেছিলাম সেটা কিন্তু আমাদের দিয়ে দেবো। বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কিন্তু আমি যখন ঘন হয়ে আসবে তখন দিয়ে দেবো চিনিটা অ্যাড করে। বা চিনিটা আপনারা স্বাদ মতন দেবেন, কারণ আপনারা জানেন পাটিসাপটার ক্ষীর কতটা মিষ্টি হয়, তো সেই হিসাবে কিন্তু আপনারা দেবেন। তো এটা কিন্তু আস্তে আস্তে পুরোপুরি ঘন হয়ে আসবে। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ঘন হয়ে এসছে, আর ঠিক কোন মুহূর্তে না হবো সেটাও আপনাদেরকে আমি কিন্তু বলে দেবো। আর আপনারা এর মধ্যে চাইলে একটুখানি এলাচের গুঁড়ো দিতে পারেন। আর এখানে দিয়ে দিই স্বাদ মতো নুন, যাতে টেস্টটা ব্যালেন্স হয়, খুব বেশি নুন নয় কিন্তু। দেখুন এবার এই খিরসাটা কিন্তু একটু ঘন হয়ে এসেছে, ঠিক এই পজিশনে আমরা নামিয়ে দেবো, কারণ নামানোর পর ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে। এবার চলুন ব্যাটারটা রেডি করি। এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছিলাম ময়দা, সুজি, 1 কাপ ময়দা 1 কাপ সুজি দিয়েছি। আর দিয়েছিলাম এখানে চালের গুঁড়ো হাফ কাপের একটু বেশি দিয়েছিলাম। এবারও কিন্তু ব্যাটারটাকে রেডি করবো। আর দিয়ে দিয়েছিলাম চিনি। এবার আপনাদের মিষ্টিটা আপনারা কে কেমন মিষ্টি খান সেই অনুযায়ী এটাকে ভালো করে আমি মিক্স করে নিচ্ছি। এই ব্যাটারটাতেও কিন্তু আমি অল্প একটু নুন দিয়ে দিচ্ছি টেস্ট এনহ্যান্স করার জন্য। দিয়ে আবার ভালো করে এটাকে মিক্স করে নিচ্ছি। তো এবার আপনাদের দেখাবো যে কতটা আমি দুধ দিচ্ছি আর কতটা কী দিচ্ছি। আমি এখানে 1 কাপ দুধ দিয়েছি। আপনারা কিন্তু পুরো একসাথে মিক্স করবেন না, অল্প অল্প করে। যারা প্রথম বানাচ্ছেন বা বুঝতে পারবেন না তাদের জন্য বলবো অল্প অল্প করে মিক্স করুন। একসাথে ঢেলে দিলে কিন্তু ব্যাটার অনেকটা পাতলা হয়ে যাওয়ার চান্স থাকতে পারে। তো এখানে আমি 1 কাপ দুধ দেওয়ার পর যে কাপে আমি মেপে এখানে সুজি আর ময়দা দিয়েছি সেই কাপ মেপে কিন্তু আমি দুধটা দিয়েছিলাম। আবার 1 কাপ আমি কিন্তু এখানে জল দিয়েছি। দেওয়ার পর আপনার যদি মনে হয় ব্যাটারটা অনেকটা ঘন আছে, তখন আপনারা আবার একটুখানি দুধ বা জল ইউজ করতেই পারেন। ঠিক যখন এরকম কনসিস্টেন্সি থাকবে তখন কিন্তু আমরা এটাকে ঢেকে রেখে দেবো বেশ কিছুক্ষণ, আধ ঘন্টা মতো। তারপর যদি মনে হয় যে আপনার ঘন হয়ে গেছে, তখন কিন্তু আপনারা আবারও একটু জল বা দুধ অ্যাড করতে পারেন। এবার আমি এখানে কড়াইতে আমি এখানে বেগুনের মুখটা কেটে নিয়েছিলাম, আপনারা চাইলে একটা ব্রাশ নিয়ে নিতে পারেন। জাস্ট তেলটাকে একটু স্প্রেড করে দেবেন, দিয়ে এখানে কিন্তু আমি ব্যাটারটা দিয়ে দিলাম। দিয়ে ঠিক এরকমভাবে ঘোরালেই কিন্তু হয়ে যাবে। আর আপনারা চেষ্টা করবেন যদি ননস্টিকে করার, ননস্টিকে করলেই কিন্তু এটা ভালো উঠবে। অনেক সময় হয় আমরা নর্মাল কড়াইতে করি, তখন কিন্তু এটা উঠতে চায় না, লেগে যায়। তো এবার এটাকে একটু স্প্রেড করে দেওয়ার পর আমি কিন্তু এখানে যে খিরসাটা বানিয়ে রেখেছিলাম এর মধ্যে কিন্তু খিরসাটা অ্যাড করে দেবো এক সাইডে। দেখুন আমি এখানে খিরসাটা অ্যাড করে দিয়েছি। দেওয়ার পর এটাকে কিন্তু আমি ফোল্ড করে নেব। আমি কিন্তু একদম মুখ পর্যন্ত দিচ্ছি না, একদম ওপর থেকেও নয়, একদম নিচ পর্যন্ত নয়, একদম মিডল পজিশনটা আমি এখানে দিয়েছি, নাহলে কিন্তু এটা বেরিয়ে যাওয়ার চান্স থাকবে। এবার এটাকে আমি উল্টে নেব। এবার আমি যতক্ষণ ফোল্ড করছি আপনারা কিন্তু ততক্ষণ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন আর বেল বাটনটাকে অন করে দিন, যাতে নতুন নতুন আরও ভিডিও আপনাদের কাছে সহজেই পৌঁছে যায়। তো এবার এটাকে ফোল্ড করে নিচ্ছি। দেখুন অনেকেই আছে যে এরকম সাদা সাদা পাটিসাপটাটা খেতে ভালোবাসেন, আমিও কিন্তু এই সাদা সাদা পাটিসাপটা খেতেই ভালোবাসি। তো অনেকেই আছেন যারা একটু কালার আসা পর্যন্ত ভালোবাসেন, মানে একটুখানি লালচে লালচে ব্যাপারটা ভালোবাসেন, তো তারা একটুখানি হোল্ড করবেন, করে রেখে এটাকে ভালো করে একটুখানি প্যানটায় ফ্রাই করে নেবেন, তাহলেই কালার কিন্তু খুব সুন্দরভাবে চলে আসবে। আর দেখতে পেলেন তো কত স্মুথলি কিন্তু উঠে গেল, এটা কোনো রকম কোনো ফেটে যায়নি বা কিচ্ছু হয়নি। তো এইরকমভাবে আর কিন্তু আমি সবকটা পাটিসাপটা খুব ভালো করে ভেজে নেব। নিয়ে দেখাচ্ছি আপনাদের কত সুন্দর হয়েছে প্রত্যেকটা পাটিসাপটা।